প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য সরকারি দারুণ একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, আপনাদের শুরু করার আগে একটা কথা যেটা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি কোম্পানি বা প্রাইভেট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে আমি প্রতিষ্ঠানের নামটা একটু বলছি এখানে, যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটাল পদ সংখ্যা ৮৫ জন। আমি আবার বলছি, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি টোটাল পদ সংখ্যা ৮৫ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করছি, আমাকে সময় দিয়ে সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে এখানে যে স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে ১ থেকে ৭টা পদের কথা এখানে বলবো। এখন ১ থেকে যে ৭ নম্বর যে পদটা এখানে আছে, প্রথম যে পদটা সিস্টেম অ্যানালিস্ট, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে যে প্রথম যে পদটা দেখতে পাচ্ছেন এখানে প্রথম পদটা আছে সিস্টেম অ্যানালিস্ট। এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৬৯,৮৫০ টাকা, লোক নেবে একজন। ২ নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৬৭,০১০ টাকা, লোক নেবে একজন। ৩ নম্বর যে পদটা সহকারী পরিচালক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৫৩,০৬০ টাকা, লোক নেবে ৫ জন। ৪ নম্বর যে পদটা হিসাব রক্ষণ কর্মকর্তা, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৫৩,০৬০ টাকা, লোক নেবে একজন। ৫ নম্বর যে পদটা জনসংযোগ কর্মকর্তা, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৫৩,০৬০ টাকা, লোক নেবে একজন। ৬ নম্বর যে পদটা সহকারী প্রোগ্রামার, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৫৩,০৬০ টাকা, লোক নেবে একজন। ৭ নম্বর যে পদটা ফোরম্যান অটোমোবাইল আপনাকে প্রতি মাসে বেতন দেবে ৩৮,৬৪০ টাকা, লোক নেবে একজন। প্রিয় দর্শক, এই যে পদগুলো আমি বললাম ১ থেকে ৭টা পদের বিপরীতে যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে দেখেন সব কিছু আমার বলা আছে, দেখানো হচ্ছে। তো আপনারা সুন্দরভাবে দেখেন কী কী অভিজ্ঞতা এখানে চাচ্ছে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। আপনার সেই মোতাবেক যাদের অভিজ্ঞতা যোগ্যতা আছে সেই মোতাবেক আবেদনটা করে ফেলতে হবে। প্রিয় দর্শক, এখানে আমার আরও কিছু পদ আছে। পদটা হচ্ছে, আমি পদের জন্য পরবর্তী পেজে চলে আসছি। দেখেন পরবর্তীতে আমার পদগুলো হচ্ছে এখানে। প্রিয় দর্শক, পরবর্তী পদের নাম এখানে দেখেন যে অটো মেনটেন্যান্স, ৮ নম্বর যে পদটা আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৭,৩০০ টাকা, লোক নেবে একজন। এবং ৯ নম্বর যে পদটা লাইব্রেরিয়ান, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৭,৩০০ টাকা, লোক নেবে একজন। ১০ নম্বর যে পদটা অডিটর, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৬,৫৯০ টাকা, লোক নেবে একজন। ১১ নম্বর যে পদটা বিনিয়োগ সহকারী, আপনাকে বেতন দেবে ২২,৪৯০ টাকা, লোক নেবে ১৮ জন। ১২ নম্বর যে পদটা অভ্যর্থনাকারী, আপনাকে বেতন দেবে ২২,৪৯০ টাকা, লোক নেবে একজন। ১৩ নম্বর যে পদটা দেখতেছেন এখানে যে ফটোগ্রাফার, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২২,৪৯০ টাকা, লোক নেবে একজন। ১৪ নম্বর যে পদটা যে লাইব্রেরি সহকারী, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২২,৪৯০ টাকা, লোক নেবে একজন। এবং সর্বশেষ যে পদ অফিস সহায়ক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২০,০১০ টাকা, লোক নেবে ৫০ জন। এবং এই পদের জন্য এই যে ৮ থেকে ১৫ নম্বর যে পদের যে শিক্ষাগত যোগ্যতা আমি পাশে দেখিয়ে দিচ্ছি, ডান সাইডে দেখেন, সবাই সুন্দরভাবে দেখে নিন। এগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোয়ালিফিকেশান এখানে আছে। আপনারা সুন্দর করে এই ওয়ার্ডগুলো সুন্দরভাবে দেখে নেবেন যে কী কী বলতে চাচ্ছে। ওকে প্রিয় দর্শক, আপনারা আমি দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আপনারা মনোযোগ সহকারে দেখুন যে কী কী শিক্ষাগত যোগ্যতা। এবং এখানে যে তথ্যগুলো আছে আমার, যে নিচে যে তথ্যগুলো শর্তাবলী আছে, শর্তাবলীগুলো অবশ্যই অবশ্যই আপনারা সুন্দরভাবে দেখে নিন, যা যা লাগে সেভাবে পড়ে নেবেন, সুন্দরভাবে ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। ওকে, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি এবং দেখেন এখানে যে এই যে পেপারগুলো, এইগুলো সব আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, সবগুলো মনোযোগ সহকারে দেখতে হবে কী পড়া আছে এখানে দেখে নেবেন আপনারা। আমি শর্ট করে একটু বলতে চাচ্ছি যে আবেদন দেখেন এখানে আবেদন শুরুর তারিখটা একটু বলি আমি। প্রিয় দর্শক, আবেদন শুরুর তারিখটা হচ্ছে এটাই, 20শে মে 2024 সাল, 20শে মে 2024 সাল খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখটা দেখেন এখানে আমি আবেদনের শেষ তারিখটা বলি আপনাদেরকে। প্রিয় দর্শক, আবেদনের শেষ তারিখ 4ই জুলাই, 4ই জুলাই 2024 সাল। আপনাকে অবশ্যই 4ই জুলাই এর ভিতরে আবেদনটা করতে হবে এবং কী কী টাকা লাগবে, ব্যাংক ড্রপ লাগবে, সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। কীভাবে আবেদন করতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে দেখে আবেদনটা করে ফেলবেন। ওকে, পরবর্তী লাস্ট পেজে আমি চলে যাচ্ছি। শেষ পেজে সূত্র একটা কথা বলবো যে নিয়োগটা কোন জায়গা থেকে পেলাম। দেখেন সূত্র হচ্ছে, সরি, এটা হচ্ছে 19/5/2024 সাল তারিখে সমকাল পত্রিকায় 5 নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে আমি আবার বলছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির, বেসরকারি বা কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানি চাকরি বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনি সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।